আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আমিও আপনাদের দোয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকর, আবার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। কেন সুস্থ থাকি আর সবল থাকি, অসুস্থ থাকি, সব কিছু আল্লাহর পক্ষে হয়, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করেছি। আপনারা শুকরিয়া একটু আদায় করে নেবেন, একবার বলে নেবেন সবাই আলহামদুলিল্লাহ। কেন সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহ ইচ্ছা করলে সবই করতে পারে, আল্লাহ ইচ্ছা করলে আবার নাও করতে পারে। তো অবশ্যই আল্লাহকে স্মরণ রেখে শুরু করলাম আজকের রং ভিডিওটি, আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো বিগত অনেক দিন যাবৎ রং ভিডিও দেওয়া হয় নাই, তো চলে আসলাম আজকে আপনাদের জন্য একটা গুগলি ধাঁধা নিয়ে। আমি MD BADOL আছি আপনাদের সাথে। তো সহজ একটি গুগলি ধাঁধা, চলেন চলে যায় আজকে গুগলি ধাঁধা কি হতে যাচ্ছে, যারা পারেন ইনশাল্লাহ উত্তরটা দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলেন আজকে ধাঁধাটি। চার অক্ষরের নাম মোর, লেজের থাকে শাল, বীরের সাথে চলি, আমি নেই আপন মান, আমায় চিনতে এত দেরি হচ্ছে কেন ভাই, অভিধানে মাথা রেখে আমি যে ঘুমাই। তো গাইস, যারা পারে ইনশাল্লাহ উত্তরটা দিয়ে যাবেন, আর যারা না পারে ইনশাল্লাহ সবাই কমেন্ট বক্সে চলে যাবেন, উত্তরটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো গাইস, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকবার বলতাছি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন আজকে ধাঁধাটি। চার অক্ষরের নাম মোর, লেজে থাকে শাল, বীরের সাথে চলি, আমি নেই আপন মান, আমায় চিনতে এত দেরি হচ্ছে কেন ভাই, অভিধানে মাথা রেখে আমি যে ঘুমাই। তো গাইস, যারা পারে ইনশাল্লাহ সবাই আমার বাড়িতে একটু ঘুরে আসবেন, হ্যাঁ, এই ধাঁধা ভিডিও করে দেখে আসবেন কি হতে পারে উত্তরটা, যারা পারে ইনশাল্লাহ উত্তরটা দিয়ে যাবেন। তো বন্ধুরা, যা বলছিলাম আজকের এবং ভিডিওতে, তো বিগত আপনাদের ভালোবাসায়, আপনাদের লাইক কমেন্ট শেয়ারে, আপনাদের দোয়ায় ভালোবাসায় কন্টামিনেশন পেয়েছিলাম। বিগত আজ এক মাস প্রায় উপরে হয়েছে, 1 মাস 6 দিন হয়ে গেছে গা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর্নিং আসতেছে আপনাদের দোয়া, অবশ্যই বড় কোনো একটু পেমেন্ট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন বর্তমানে একটু আর্নিং কমে গেছে তো ফেসবুকে, আশা করি আবার আর্নিংয়ের সামনে বাড়তেছে, হয়তো মনে বেড়ে গেছে। হ্যাঁ, অবশ্যই আপনারা সবাই ফেসবুক গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে পারলে আপনি অবশ্যই কন্টামিনেশন পেয়ে যাবেন। আপনি আমার মতন আর্নিং করতে পারেন। আমি যা সেন্ড করি যাই করি ইনকাম করতেছি ইনশাল্লাহ, কিছু হলে ইনকাম আইতাছে প্রতিদিন। তো আপনাদের ভালোবাসা একদিন ছোটো থেকে সবাই বড় হয়, সামান্য বালুর থেকে হয় পাহাড় সমান বালু, এটাই বাস্তব। ধীরে ধীরে মানুষকে বড় হইতে হয়, একেবারে হতে পারে না, এটাই বাস্তব।
তো আজকের মতন আপনাদেরকে দাদা দিয়ে গেলাম। যারা আমার ভিডিওতে ভুল ত্রুটি হয়েছে সবাই ক্ষমা দৃষ্টিতে, আমি শিখতে চাই, জানতে চাই আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা নিয়ে আমার ছোটো পেজটা, ছোটো বাড়িটা সবাই একটু ঘুরে আসবেন ইনশাল্লাহ। সবার ভালোবাসা আশা রাখছি এবং আমিও আপনাদের বাড়িতে যাবার একটা ব্যবস্থা করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন আমার বাড়িতে ইনশাল্লাহ। আপনার কমেন্ট ধরে আপনার বাড়িতে চলে যাবো। আমি MD BADOL। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।